নাহমেদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। যে আমাদের কাছে যে প্রশ্নগুলি রয়েছে, লজ্জাশীলতা নবীদের সুন্নাহ কথাটি সঠিক কিনা? যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, লজ্জাশীলতা এটা নবীদের সুন্নাহ কিনা? জি, লজ্জাশীলতা এটা নবীদের সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আরবাউন সুনানুন মিনাল মুরসালিন, আল হায়াউ আত-তাআত্তুরু ওয়াস-সিওয়াকু আন-নিকাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চারটি সুন্নাহ রয়েছে যা রসুলগণের সুন্নাহ, সেটা হলো লজ্জাশীলতা, অর্থাৎ লজ্জা অবলম্বন করা এবং সুগন্ধি ব্যবহার করা এবং মিসওয়াক করা এবং বিবাহ শাদী করা। কাজেই এটা নবীগণের সুন্নাহ হিসেবেই গণ্য হবে। তিরমিজি শরীফের 1080 নম্বর হাদিসের মধ্যে এটা বর্ণিত হয়েছে।